নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। তো আমার চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমরা বেরিয়ে পড়েছি এক জায়গায় যাব বলে, তো কোথায় যাচ্ছি তোমাদেরকে কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। তার আগে দেখো আমরা স্টেশনে পৌঁছে গেছি। একটু আগে কিন্তু বৃষ্টি হয়েছে, তাই আকাশটা এরকম হয়ে আছে। তো আমরা স্টেশনে পৌঁছেই দেখি যে একটা ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তো কী আর করা যাবে, একটু দাঁড়াতে হলো। তারপরেই দেখো আমাদের ট্রেন ঢুকছে, তো আমরা ট্রেনে চেপেও পড়েছি। এই ট্রেনটা খুবই ফাঁকা ছিল। তো তোমাদের এবার বলি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি কামারকুণ্ডু তারকেশ্বর বাবার জলযাত্রী দেখতে যাওয়ার জন্য। তো কামারকুণ্ডু কিন্তু আমাদের স্টেশন থেকে একটা স্টেশনের পরেই, তাই আমরা ট্রেনে করেই যাচ্ছি। বাইকে করে কিন্তু নো এন্ট্রি ছিল, কারণ সারা রাস্তাটা জুড়েই ওরা যাবে, তাই বাইক একদম পুরো নো এন্ট্রি করে দিয়েছে। আর দেখো আমাদের ট্রেন কিন্তু বলরামবাটি স্টেশনে এসে এসে গেছে। আর দেখো তোমাদের যেটা বললাম, ট্রেনটা কিন্তু একদমই ফাঁকা, শুধু আমরা তিনজনেই ছিলাম ওই কামরাটায়। আর তারপরে কথা বলতে বলতে দেখো আমরা কামারকুণ্ডু স্টেশনে এসে পৌঁছে গেছি। ওই যে ফ্লাইওভারটা দেখছো, ওই ফ্লাইওভারের ওপর দিয়ে কিন্তু ওরা যাচ্ছে। আর আমরা কিন্তু রেল লাইনটা ক্রস করে ওপারে গেলে ফ্লাইওভারের সিঁড়িটা পাবো, তো তাই জন্য আমরা রেল লাইনটা ক্রস করবো বলে ফ্লাইওভার দিয়ে হেঁটে চলেছি। আর আমি বারবার ওইদিকে দেখছিলাম যে কখন আমি ওখানে পৌঁছাবো, আমার আর তর সইছিল না। যাই হোক, আমরা কিন্তু ফ্লাইওভারের সিঁড়িটায় এসে গেছি, আমরা আস্তে আস্তে ওপরে উঠছি। তো যে যে জলযাত্রী মানে যাদের আর কি পায়ে খুব ব্যথা করছিল, তারা কিন্তু কামারকুণ্ডুতে ট্রেন ধরেই তারকেশ্বর যাচ্ছিল। তো আমি আমরা আস্তে আস্তে উপরে উঠছি। সিঁড়িটা কিন্তু খুবই অন্ধকার ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর দেখো যে আমরা অবশেষে পৌঁছে গেছি। আমার তো খুবই মজা হচ্ছিল, খুবই আনন্দ হচ্ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ যে একটা ভাই বা দাদা আমাদের দেশ ভারতের পতাকা নিয়ে যাচ্ছে। তো আমরা যেমন দেশের ধর্মকেও যেমন সম্মান করি, আর দেশের সংস্কৃতিকেও তেমন আমরা সমানভাবেই সম্মান করি। এটা এটার থেকে সেটাই বোঝা গেল। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
ব্লগটা তাহলে আজ এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।